এক ভক্ত জিজ্ঞাসা করলেন, মারা যাওয়ার কতদিন পরে জন্ম হয়, তৎক্ষণাৎ কিংবা কিছুদিন পরে? মহর্ষি বললেন, তুমি জন্মাবার আগে কি ছিলে জানো না, তবু মারা গেলে কি হবে জানতে চাও। এখন তুমি কি তা জানো? জন্ম ও পুনর্জন্ম শরীরের, তুমি আত্মাকে শরীর ভাবছ, এটা ভুল নির্ধারণ। তুমি বিশ্বাস করো যে শরীরটা জন্মেছে আর মারা যাবে, আর ভুল করে একের ব্যাপারটা অন্যের উপর চাপাও। নিজের প্রকৃত সত্তাকে জানো, তাহলে এসব প্রশ্ন উঠবে না। জন্ম ও পুনর্জন্ম যে নাই, এই প্রশ্নটা তোমায় অনুসন্ধান করে জানার জন্যই জন্ম ও পুনর্জন্মের উল্লেখ করা হয়। এগুলো শরীর সম্পর্কিত, আত্মার নয়। আত্মাকে জানো আর সংশয় দ্বারা বিচলিত হইও না।